এই বিষয়টি আসলে মানুষের জীবন, মরণ, ভাগ্য এবং সামাজিক বৈষম্য নিয়ে একটি গভীর বাস্তব কথা তুলে ধরে। নিচে সহজভাবে বিস্তারিত ব্যাখ্যা দিচ্ছি। মৃত্যুর বিধান সবার জন্য সমান। কেন এটি গুরুত্বপূর্ণ? মানুষ যত ধনীই হোক, ক্ষমতাবানই হোক কিংবা দরিদ্র অসহায়ই হোক, মৃত্যুর ক্ষেত্রে সবাই একই নিয়মে পৃথিবী ছাড়ে। কেউ টাকা দিয়ে মৃত্যু এড়াতে পারে না, কেউ পরিচিতি কিংবা ক্ষমতা ব্যবহার করে মৃত্যুর পর বাড়তি মর্যাদা কিনতে পারে না। কবর, দাফন, মাটিতে মিশে যাওয়া, এটা সবার একটাই পরিণতি। এর দ্বারা আল্লাহ বা প্রকৃতি মানুষকে একটি শিক্ষা দেয়, জীবনে আমরা অসম হলেও মৃত্যুর ক্ষেত্রে সবাই সমান। ধনীদের যদি বাড়তি সুবিধা থাকত, উক্তিতে বলা হয়েছে, তা না হলে কিছু টাকাওয়ালা ধনী মানুষ বলত, বেচারা গরিব ছিল বলে তাকে মাটিতে কবর দেওয়া হয়েছে। অর্থাৎ যদি মৃত্যু সবার জন্য সমান না হতো, তাহলে সমাজে যে ধরনের বৈষম্য দেখা যায়, মৃত্যুতেও সেই বৈষম্য তৈরি হয়ে যেত। ধনী ও প্রভাবশালীরা হয়তো আলাদা বিলাসবহুল বা বিশেষ কবরের দাবি করত, গরিবরা অবমূল্যায়িত হতো। কিন্তু বাস্তবে তা হয় না, সবাই একই মাটিতে মিশে যায়। এর ভেতরের শিক্ষা। ১. অহংকার করার কিছু নেই। জীবন যত উঁচুতে যাই, শেষ পরিণতি কিন্তু একই। ২. মানুষকে ছোট করে দেখা উচিত নয়। যাকে তুমি গরিব বা সাধারণ মনে করো, মৃত্যুর পর তোমাদের ঠিক এক জায়গায় যেতে হবে। ৩. টাকা পয়সার বড়াই অর্থহীন, শেষে টাকা কোনো সাহায্য করে না। ৪. মানুষকে ভালোবাসা ও সৎ থাকা গুরুত্বপূর্ণ, কারণ মৃত্যু সব অহংকার, বৈষম্য ও পার্থক্য মুছে দেয়। সংক্ষেপে, এই কথাগুলো আমাদের মনে করিয়ে দেয়, জীবনে আমরা যেভাবে আচরণ করি, মৃত্যু তা বিচার করার সবচেয়ে বড় সমতা এনে দেয়।